Bardhaman আমার কাছে অবশ্য একেবারে নতুন নয়, তার কারণ এক তো অনেকবার আমি এখানে বিভিন্ন অনুষ্ঠানে এসেছি বর্ধমানের বিভিন্ন জায়গায়। শুধু তাই নয়, বহু বছর আগে দু হাজার পাঁচে আমি সতেরো দিনের জন্য বর্ধমান শহরে ছিলাম তরুণ মজুমদারের একটি কাজ করার জন্য, শুটিং করার জন্য। সতেরো দিন আমি ছিলাম বর্ধমানে এবং সেই সময় কার্জন গেট থেকে শুরু করে বর্ধমানের অলি গলি, গ্রাম, গ্রামাঞ্চল প্রত্যেকটা জায়গা আমি চিনে ফেলেছিলাম সেই সময়। এমনকি বোধ হয় যতদূর নাম যদি না ভুল করে থাকি, গোবিন্দর মিষ্টি বোধহয় খুব বিখ্যাত এখানে, গোবিন্দর, তাই না? আমি জানি না ভুল করছি কিনা। যাই হোক, তো বর্ধমান আমার কাছে খুবই পরিচিত এবং বর্ধমানের মানুষও খুবই পরিচিত। আপনারা আজকে রবিবার সন্ধ্যাবেলা সবাই এখানে একত্র হয়েছেন এক ডাকে, সেটা দেখে খুব ভালো লাগছে। এনজয় করুন, বেশি কথা বলবো না, কারণ এখানে অনেক কিছু অনুষ্ঠান এখনো বাকি আছে। ভালো থাকুন, আনন্দে থাকুন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ। এরপর আমাদের মধ্যে জনপ্রিয় স্বনামধন্য অভিনেত্রী মমতাজ সরকার রয়েছে। Say something on this beautiful occasion, please.